বিধায়ক দলের বিরুদ্ধেই বলছেন, মানে দলের দুর্নীতি হচ্ছে
ও এখনো বলেছে, মারামারি করেনি।
না বলছে
তাও তো এখানে আসলে শুনি এই ওকে খুন করেছে, ওকে খুন করেছে। না, বিধায়করা না, পঞ্চায়েত লেভেলে, উপপ্রধান প্রধান লেভেলে একে অপরকে খুন করে, আর বিধায়ক লেভেলে বানিয়ে দেয়, বলো কি বানিয়ে দিয়েছে।
বলছেন যে আমার তুল্য মস্তান বেশি কেউ নেই, এরকম মন্তব্য করছেন দলের মধ্যে, দলের বিরুদ্ধে, আমার তুল্য মস্তান কেউ নেই, দুর্নীতি করে কেউ ছাড়বে।
আচ্ছা, মমতা ব্যানার্জি যখন এইসব লোকজনকে এমএলএ করেছিলেন, মন্ত্রী করেছিলেন, তার আগে বলেছিলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, উনি বলেননি তৃণমূল কন্ট্রোল করি। সমস্ত দলে দুষ্কৃতি আছে, আমার দলে আছে, কিন্তু পার্টির মধ্যে একটা ফিল্টার সিস্টেম লাগাতে হয়, যাতে সেগুলো থেকে উইডগুলোকে যেমন আগাছা দূর করতে হয়, সব দূর করতে হয়, মাঝে মধ্যে ব্যবস্থা নিতে হয়। তৃণমূলকে কোনো শুনেছো ব্যবস্থা নিয়েছে গুন্ডামির জন্য, ধর্ষণের জন্য, চুরির জন্য, দুর্নীতির জন্য? এত সব কথা হচ্ছে, যতক্ষণ না খুব হয়েছে হয়েছে তারা বাদই দেয় না। এক। দুই হচ্ছে, ওরা তাহলে তৃণমূল আছে কেন জেনেও? যারা বলছে আমরা গুন্ডা নই, তারা আছে কেন? তাহলে আসলে সব দলে কিছু দুর্নীতি আছে, তো তৃণমূল হচ্ছে দুষ্কৃতি আছে, তো তৃণমূল হচ্ছে এই গুন্ডা দুষ্কৃতীরাই একটা দল বানিয়েছে। মমতা ব্যানার্জি, মুকুল রায় বানিয়েছিলেন আরএসএস এর টাকায়, আরএসএস এর মদতে, বুঝেছে, পশ্চিমবঙ্গে এই দুর্নীতিরাজ এবং দুষ্কৃতিরাজ কায়েম করার জন্য। সেখানে কয়েকটা ভদ্রলোককে এ দল দল থেকে নিয়ে নিয়েছিলেন, কারণ তাদের ঠিক করতে হবে। ওই জঙ্গিপুরের এমএলএর কথা শুনে বা রোজ এরা যা শুনছো তুমি এখানে, এত অন্যরাও আছে দলে থেকে, অনেকেই দলের বিরুদ্ধে বলে যাচ্ছে, তারা বলে লাভ কি, তাই করে দেখাতে হবে।
বিজেপি দিলীপ ঘোষ ওই নাগরিকত্ব হরণ করতে পারে, এই ধরনের কথা বলছে।
কখনো নয়, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে, আমরা বলেছি, আমরা যে কালকে স্মারকলিপি দিয়েছি, আমি নিজে পার্টির রাজ্য সম্পাদক হিসেবে যে চিঠি দিয়েছি তাতে বলেছি এই এসআইআর এর সঙ্গে নাগরিকতা প্রশ্ন জুড়তে তো পারে না। যে বিজেপি নাগরিকতা দেওয়ার ক্যাম্প করছে, ইলেকশন কমিশন এবং সিওর এখনই উচিত তাকে আটকানো, যে তুমি ভোটার সহায়তা কেন্দ্র করো, ভোটার থেকে নাম যাতে বাদ যায় তার হলো, কিন্তু তুমি এই যে প্রলোভন দেখাচ্ছ, ভোটার লিস্টের সঙ্গে নাগরিকতা তুলে দিচ্ছ, এটা সংবিধান বিরোধী, আইন বিরোধী।
নাগরিকত্বের নথি জাল করে পাকাপাকিভাবে বাস করছেন তিন আফগান নাগরিক। এসআইয়ের আবহে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করল। প্রশ্ন, কিভাবে পুলিশের নজর এড়িয়ে এতদিন রইল এই তিন আফগান?
আচ্ছা, তুমি কদিন আগে, কালকে দেখোনি, তোমাদের চ্যানেল জানি না আমি, শিলিগুড়িতে নকল পাসপোর্ট, নকল জন্ম সার্টিফিকেট, নকল সব সার্টিফিকেট তৈরি করার জন্য ফ্যাক্টরি খুলে বসে আছে না? সর্বত্র আছে, যেখানে টাকার বিনিময়ে পঞ্চায়েত জন্ম তারিখ দিচ্ছে 500 টাকা করে নিয়ে।
তো সেখানে তো যেখানে পাসপোর্ট ডিপার্টমেন্ট ভারত সরকারের নকল পাসপোর্ট ইস্যু করছে নকল নথির ওপরে দাঁড়িয়ে, যেখানে পুলিশ ভেরিফিকেশনের নাম করে টাকা দিলেই সে ভেরিফাইড বলে দিচ্ছে, দুর্নীতি হলে এটা হবে। আর ভবানীপুরে তো মমতার খাস তালুক, কিন্তু অপরাধীকে পুলিশ ধরবে কি করে? ভবানীপুর থানায় যখন প্রথমে অপরাধী দূরে ধরেছিল, তখন মমতা ব্যানার্জি গিয়ে তো অপরাধীকে বার করে নিয়ে চলে এসেছিল।
যে বিরোধিতা করে সেই আবহে আবার তারা মিটিং করছে, এটা কি মানে এসআইয়ের বিরোধিতা করা?
আচ্ছা, এত আন্দোলন করছে, কোথায় দেখলে তুমি আন্দোলন? মুর্শিদাবাদে কটা আন্দোলন দেখেছো? আন্দোলন কাকে বলে জানো? তুই বলতে পারো গরম গরম বুগনি দিচ্ছে। আমরা তো ইলেকশন কমিশনের সামনে 10টা বামপন্থী দল মিলে জমায়েত করে আমাদের দাবি জানালাম। কোথায় তৃণমূল কটা লোক গেছে? তৃণমূল যখন অল পার্টি যখন মিটিং হয়েছে, তাদের একটা ছোট দলের নেতাকে পাঠিয়ে দিয়েছে, ছোট গোছের। কেন গেল না? যারা তো বীর দর্পে কথা বলছে তারা গেল না কেন? আমরা তো আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির নেতাদের পাঠালাম, রাজ্য সম্পাদক মন্ডলীর সদস্যদের পাঠালাম। তাহলে বুঝতে পারছো, বাইরে গরম, ভেতরটা নরম।
তাহলে কি এখন ওই এসআইয়ের প্রস্তুতির জন্য বৈঠক শুরু করছে বা অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বোচ্চ মানে আজকে ভার্চুয়ালি ভাবে বৈঠক করবে, এবার তাহলে কি সেই প্রস্তুতি?
তুমি যাও, সে বৈঠকে যাও, তুমি অনেকেই যায়, এতে কি এসে যায়? 4 তারিখ থেকে শুরু হবে বলেছে, আমরা গত 2 মাস ধরে প্রস্তুতি নিয়েছি, বুথ ধরে। এখন তোমরা বলো বামপন্থীরা কি করছে, এখন ওরা করেনি সেটা বলো। তা এক মাস ঘুমিয়েছিল, এক মাস ধরে নিজের কর্মীদের বলে করতে দেবো না, এখন বলছে কি করে করবো সেটা শেখাবো।
মামলা দায়েরের নির্দেশ দেন অসমের মুখ্যমন্ত্রী। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গানকে এখন দেশদ্রোহী রাষ্ট্রদ্রোহ হয়ে গেল?
এই গাধাদের কে বোঝাবে? গাধাদের। শুধু তুমি আসামের মুখ্যমন্ত্রীর কথা বলছো কেন? কালকে সম্বিত পাত্র ভুবনেশ্বর প্রেস কনফারেন্স করে বলেছে যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন গাওয়া হলো? বাংলাদেশ জন্মানোর আগে জাতীয় সঙ্গীত তো তারপরে হলো, রবীন্দ্রনাথ তার আগে গানটা লিখেছেন। তার আগে থেকেই তো এই ভূখণ্ডে লোকে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বলে। আসলে বিজেপি এই সোনার বাংলাকে ধ্বংস করতে চায়, জামাতটা যেরকম বাংলাদেশকে ধ্বংস করছে। পরিষ্কার বুঝেছ? তাদের বাংলাদেশের যারা জামাতপন্থী তারা বলবে রবীন্দ্রনাথের গান, রবীন্দ্রনাথ হিন্দু, রবীন্দ্রনাথের গান কেন জাতীয় সঙ্গীত হবে? আর এখানকার যারা হিন্দু সাম্প্রদায়িকতা আছে বা সাম্প্রদায়িক তারা বলবে কেন ওই দেশের গান এখানে গাওয়া হবে?
নির্বাচন।
আচ্ছা, আমি বলছি অন্য দেশেও যদি ভারতের জাতীয় সঙ্গীত গায় কেউ, জাতীয় সঙ্গীত ধরে নি, তাকে সে দেশে কেস করে দেবে? অলিম্পিকে যখন প্রাইজ পায়, যখন তোমার গিয়ে ভিক্টরি স্ট্যান্ডে ওঠে, এই যে মোদি যখন যায় তখন সেখানকার লোকেরা মোদি মোদি যেমন করে, তখন বন্দে মাতরম বলতে পারে, ভারত মাতা কি জয় বলতে পারে, বন্দে মাতরম বা জনগণ গাইতে পারে। তাহলে ট্রাম্প বলবে ওদের দেশে, যা যে বলছে আমেরিকা ফার্স্ট, যে তুমি ইন্ডিয়ান জাতীয় সঙ্গীত কেন গাইছো? দক্ষিণপন্থীরা, এই চরম উগ্রপন্থী দক্ষিণপন্থী এরকম করে বলে। আসলে আমরা বলি সব জাতি এই প্যাট্রিয়টিক গান, দেশপ্রেমিক গানগুলো হচ্ছে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি।